ডিসেম্বরে একটা কন্টেস্ট শুরু হচ্ছে, যেটা চলবে ডিসেম্বরের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত। আজকের দুটো কেকই থাকছে মেন থিমের ওপর এবং একজন মানুষেরই বার্থডে উপলক্ষে। নমস্কার, আমি তৃষা, আমার লোকেশন বেলঘরিয়া, কলকাতা 49। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রথম কেকটা থাকছে হাফ পাউন্ড চকলেট ফ্লেভার, কিছু নন এডিবল টপার দিয়ে কেকটা ডেকোরেট করেছি। আর সেকেন্ড কেকটা থাকছে মিনি কেক ব্লুবেরি ফ্লেভারে। জেন্টেলম্যান থিমটাকে পোর্ট্রে করার চেষ্টা করেছি, তার জন্য গ্রে কালার দিয়ে কোট করেছি, ফক্সবল টপার আর কিছু গোল্ডেন স্প্রিঙ্কেল দিয়ে কেকটাকে আমি কমপ্লিট করেছি। এবার আসি কন্টেস্টের বিষয়ে। আমার বানানো যে কোনো একটা কেকের ছবি 5টা গ্রুপে শেয়ার করতে হবে, আর নিজের ফেসবুক আর ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করে লাভ বাইটসের পেজকে মেনশন করতে হবে এবং স্টোরিটা থাকবে 24 ঘন্টার জন্য। কোন কেকের ছবিটা স্টোরি দিতে হবে সেটা আমাকে পিং করলে আমি কিন্তু বলে দেবো। এফবি আর ইনস্টাগ্রাম স্টোরিতে এফবি আর ইনস্টাগ্রাম স্টোরি মিলিয়ে যাদের সব থেকে বেশি ভিউজ আসবে তাদের মধ্যে তিনজনকে সিলেক্ট করা হবে। প্রথম জনের জন্য থাকছে একটা 1 পাউন্ডের কেক আর একটা এগ চিকেন পাফ, দ্বিতীয় জনের জন্য থাকছে হাফ পাউন্ডের একটা কেক আর একটা এগ চিকেন পাফ, আর তৃতীয় জনের জন্য থাকছে একটা মিনি কেক আর একটা এগ চিকেন পাফ। যারা যারা এই কন্টেস্টে অংশগ্রহণ করতে চাও তারা 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যে কোনো একদিন আমাকে একবার হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি বলে দেবো কোন পোস্টটা তোমাদের শেয়ার করতে হবে। জলদি জলদি সবাই পোস্ট শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও।